Hello students, welcome to Academic Studies with Amar. আজ আমরা Madhyamik Preparation 2026 Model Question Paper 15 Malda CC Girls High School, যেটা রয়েছে Page 369 থেকে 373-তে, এই স্কুলের Seen, Unseen এবং Grammar সমাধান নিয়ে আলোচনা করব। প্রথমে রয়েছে রিডিং কম্প্রিহেনশন সিন, যেটা রয়েছে ফাদার্স হেল্প থেকে। প্রথম প্রশ্ন যেটা রয়েছে, an idea occurred in the mind of, একটা চিন্তাভাবনা আসে কার মনে? না স্বামীর মনে। Swami made up an excuse about having a headache. Swami একটা এক্সকিউজ তৈরি করে, এক্সকিউজটা কি না তার মাথা যন্ত্রণা করছে। Samuel got most angry, Samuel ভীষণ রেগে যায় কখন না ইন্সপেক্টিং the home lesson, যখন সে বাড়ির কাজ দেখে ছাত্রছাত্রীদের। 4 নম্বর হলো Swami had to deliver the letter to, স্বামীকে চিঠিটা দিতে হবে কাকে না the headmaster, হেডমাস্টারকে দিতে হবে। Swami was late to the class, Swami তার ক্লাসে দেরি করেই যায়, মানে দেরি করে গেছে আর কি, 30 মিনিট দেরিতে গেছিল। এবারে হচ্ছে complete the following sentence. Swami stood at, Swami কোথায় দাঁড়িয়েছিল না at the entrance to his class, তার শ্রেণীকক্ষের একেবারে সামনে। When Swami said that he did not do his homework due to headache, Swami যখন বলেছিল যে তার মাথা যন্ত্রণা করার জন্যে সে বাড়ি কাজ করতে পারেনি, Samuel told him to sit down, Samuel তাকে কী বলেছিল? বসতে বসতে বলেছিল। 3 নম্বর, Swami had never met anyone as good as Samuel, Swami কখনো স্যামুয়েলের মতো এত সুন্দর ভালো মানুষের সঙ্গে তার কিন্তু কখনো সাক্ষাৎ হয়নি। প্রশ্ন রয়েছে, প্রথম প্রশ্ন হচ্ছে why did Swami decide to deliver the letter at the end of the day, দিনের শেষে কেন সে চিঠিটা দিতে চেয়েছিল স্বামীকে? স্বামী ডিসাইড মানে স্যামুয়েলকে। Swami decided to deliver the letter at the end of the day, Swami মনস্থির করেছিল যে চিঠিটা দিনের শেষে সে দেবে, because he thought, কারণ সে ভেবেছিল Samuel might do something during the course of the day to justify the complaint in the letter, যে চিঠিতে যে অভিযোগ করা আছে সেই অভিযোগের প্রমাণস্বরূপ বা সেটাকে জাস্টিফিকেশন করার জন্য, যথার্থতা প্রমাণ করার জন্য স্যামুয়েল কিছুটা সময় সে পাবে। 2 নম্বর প্রশ্ন হচ্ছে what made Samuel look impressed, Samuel বেশ অভিভূত হয়েছিল কিসে? Samuel looked impressed because Swami told him that his father had said he should not miss school. Samuel অভিভূত হয়েছিল এটা জেনে যখন স্বামী বলেছিল যে তার বাবা বলেছে যে স্বামীর স্কুল মিস করা উচিত নয়, সেই জন্য।
কবিতাটা রয়েছে my own true family থেকে। প্রথম প্রশ্ন যেটা রয়েছে, the poet entered the oak wood in search of. কবি ওক গাছের বনভূমির মধ্যে প্রবেশ করেছে কী জন্যে? না একটা মেল ডিয়ার বা পুরুষ হরিণ খোঁজার জন্যে। The old woman began to make sounds like a goose. ওই যে ক্যাকেল, বৃদ্ধ মহিলাটা কিসের মতো আওয়াজ করছিল? না একটা রাজহাঁসের মতো আওয়াজ করছিল। If the poet does not make a promise he would, কবি যদি প্রতিজ্ঞা না করে তাহলে তাকে কী করতে হবে? He would die, তাকে মরতে হবে। The poet was bound to a stake. কবিকে বেঁধে রেখেছিল গাছ কিসের সঙ্গে? একটা স্টেকের সঙ্গে। এবার কজ এফেক্ট রয়েছে। প্রথম যেটা রয়েছে, প্রথম কজ রয়েছে কারণ, the trees were chopped down but the poet did not blink an eye. যে গাছগুলোকে কুচি কুচি করে কেটে ফেলা হচ্ছে এবং কবি চোখের পলক ফেলছে না। ফল, the trees threatened that he would die unless he made a promise. সেই জন্যে ফলে গাছেরা তাকে ভয় দেখাচ্ছে যে সে যদি প্রতিজ্ঞা না করে তাহলে তাকে মরতে হবে। এফেক্ট ছিল এবার দ্বিতীয়টাতে, the poet came twice awake. কবির চোখটা দুবার সে খুলেছিল, কারণ the old man opened her little bag, কারণ বৃদ্ধ মহিলা তার সেই ছোট্ট ব্যাগটা খুলেছিল। এবার আনসিন রয়েছে, আমরা একবার পড়ে নিই, পড়ে নেওয়ার পরে আর প্রশ্ন উত্তরগুলো করে ফেলব। There are three regions in the world, পৃথিবীতে তিনটে প্রদেশ, তিনটে ভাগ রয়েছে, where earthquakes are most likely to happen, যেখানে বিশেষ করে ভূমিকম্প হয়ে থাকে। Scientist call them earthquake zones, বিজ্ঞানীরা এগুলোকে ভূমিকম্প প্রবণ এলাকা বলে চিহ্নিত করেছে। The first runs along the east coast of Asia through Japan and across Alaska, then down the west coast of North America, crossing Mexico and ending somewhere in the Caribbean Sea. প্রথম যেটা রয়েছে, প্রথম ভাগটা, সেটা হচ্ছে এশিয়ার পূর্ব উপকূলে জাপানের মধ্য দিয়ে অ্যালাস্কা হয়ে পশ্চিম উত্তর আমেরিকার পশ্চিম উপকূল ধরে মেক্সিকোকে পার করে সেটা ক্যারিবিয়ান সমুদ্রে গিয়ে শেষ হয়েছে। The second runs down the west coast of South America. দ্বিতীয়টা রয়েছে দক্ষিণ আমেরিকার পশ্চিম উপকূলে। The third runs across the south of Europe and North Africa through Greece and Turkey and into the middle of Asia. তৃতীয় যেটা রয়েছে সেটা হচ্ছে এশিয়ার দক্ষিণ এবং উত্তর আফ্রিকা, গ্রিস এবং টার্কির মধ্য দিয়ে মধ্য এশিয়াতে। There are several other fault lines, আরও কিছু লাইন রয়েছে, fault line. All other major earthquake in history have occurred somewhere in one of these three zones. এবং যেসব বড় বড় ভূমিকম্প হয়েছে ইতিহাসে, বড় বড় ভূমিকম্পের ঘটনাগুলো এই তিনটে জোনেই কিন্তু হয়েছে। So it is possible for scientist to say where they think earthquake will strike, but they can not say exactly when. সেই কারণে বিজ্ঞানীরা এটা বলতে পারবেন যে কোথায় ভূমিকম্প হতে পারে, কিন্তু কখন হতে পারে এটা কিন্তু তারা বলতে পারবেন না।
It is predicted that sometime in the future there will be a major earthquake in California. হ্যাঁ, এটা অনুমান করা যেতে পারে যে ভবিষ্যতে কোনো এক সময়ে ক্যালিফোর্নিয়াতে ভূমিকম্প হতে পারে, which is situated right above one of the most famous earthquake prone areas in the world, the San Andreas Faults. এই ক্যালিফোর্নিয়া যেটা কিন্তু রয়েছে সান অ্যান্ড্রিস ফল্টের একেবারে ডান দিকে উপরে, বিখ্যাত, সেটা কিন্তু একটি বেশ বিখ্যাত ভূমিকম্প প্রবণ এলাকা পৃথিবীর। And when it comes, the damages and the loss of life will constitute a major disaster. আর যখন এই ভূমিকম্প সেখানে হবে, সেখানে কিন্তু মানে প্রচণ্ড ক্ষয়ক্ষতি হবে আর কি, সেটা জীবন হতে পারে বা সম্পদ হতে পারে। But because the earthquake will happen any time between now and the next 8,000 years, it is not a practical thought to evacuate the cities. তো এই যে ভূমিকম্প, সেটা এখন হতে পারে, 8,000 বছর পরেও হতে পারে, তাই কোনোভাবেই শহরটাকে ফাঁকা করাটা কিন্তু বাস্তবিক কোনো কারণ নেই ফাঁকা করার। One can remember the Los Angeles earthquake in February 1971, which was caused by San Andreas Fault, even though it was not a major earthquake. একজনের মনে থাকবে যে লস অ্যাঞ্জেলেসে একবার 1971-এর ফেব্রুয়ারিতে ভূমিকম্প হয়েছিল, যেটা সান অ্যান্ড্রিস ফল্টের কারণেই কিন্তু হয়েছিল, সেটা কিন্তু খুব একটা বড় ভূমিকম্প কিন্তু ছিল না। তো এই ছিল হচ্ছে আনসিনটা। চলো এবার প্রশ্নগুলোর উত্তর করে ফেলি। প্রথম যেটা রয়েছে, the second earthquake zone runs down the coast of South America. দ্বিতীয় আর্থকুইক জোন সাউথ আমেরিকার কোন কোস্টে রয়েছে? ওয়েস্ট কোস্টে রয়েছে, পশ্চিম দিকে। Another earthquake will strike California. অন্য একটি ভূমিকম্প ক্যালিফোর্নিয়াতে আঘাত আনতে পারে between now and next 8,000 years, এখন অথবা আগামী 8,000 বছরে। There are zones in the world where earthquake are most likely to occur. তিনটে জোন রয়েছে, থ্রি জোনস, তিনটে জোন রয়েছে পৃথিবীতে যেখানে ভূমিকম্প হয়ে থাকে। Los Angeles witnessed an earthquake in February 1971. February 1971-এ loss অ্যাঞ্জেলসে কিন্তু একটা ভূমিকম্প হয়েছিল। The first earthquake zone end somewhere in the Caribbean Sea. প্রথম যে ভূমিকম্প জোন প্রবণ এলাকা সেটা শেষ হচ্ছে গিয়ে ক্যারিবিয়ান সিতে। One of the most famous earthquake prone areas in the world is the San Andreas Fault. পৃথিবীর বিখ্যাত ভূমিকম্প প্রবণ এলাকার মধ্যে স্যান অ্যান্ড্রিস ফল্ট হচ্ছে অন্যতম। এবার ট্রু ফলস রয়েছে, সঙ্গে সাপোর্টিং স্টেটমেন্ট আমাদের দিতে হবে। The city of San Francisco is situated above the San Andreas Fault. এটা ফলস হবে, কারণ California is situated above the San Andreas Fault, not San Francisco specifically.
দু নম্বর যেটা রয়েছে, it is impossible for scientist to predict where an earthquake may strike. যে বিজ্ঞানীদের মতে অনুমান করা, মানে তারা it is impossible for scientist to predict where an earthquake may strike, যে আর্থকুইক কোথায় আঘাত হানতে পারে এটা তারা অনুমান করতে পারবে না। এটা ফলস, কারণ তারা অনুমান করতে পারবে, কখন স্ট্রাইক করবে সেটা বলতে পারবে না, হোয়েন, হোয়ার সেটা বলতে পারবে। Scientist can say where earthquake may strike but not exactly when, কখন হবে সেটা বলতে পারবে। The cities should be evacuated as soon as possible. তাহলে শহরটাকে এখনই সব লোকজনকে সরিয়ে ফেলতে হবে, এটা false. It is not a practical thought to evacuate the city, কারণ এটা কোনো বাস্তবিক চিন্তাভাবনা নয় যে শহরটাকে এখনই, ভূমিকম্প কবে হবে তা তো ঠিক নেই, তাহলে শহর ফাঁকা করে কী লাভ। প্রথম প্রশ্ন হচ্ছে what are earthquake zone? Earthquake জোনগুলো কোনগুলোকে বলছেন? Earthquake zones are regions in the world where earthquakes are most likely to happen. ভূমিকম্প প্রবণ এলাকা সেটা যেখানে বিশ্বের যেসব জায়গাতে ভূমিকম্প হয়ে থাকে, ঘটে থাকে প্রায়শই। দু নম্বর প্রশ্ন হচ্ছে where does the third earthquake zone run across? তৃতীয় আর্থকুইক জোন কোথায় কোথায় রয়েছে? না, the third earthquake zone runs across the south of Europe and North Africa through Greece, Turkey and into the middle of Asia. এই পুরোটা জায়গা জুড়ে থার্ড আর্থকুইক জোন রয়েছে। তিন নম্বর প্রশ্ন, what will be the effect if a major earthquake strikes California? একটা বড় ধরনের ভূমিকম্প যদি ক্যালিফোর্নিয়াতে হয় তাহলে তার এফেক্ট কী হবে? না, if a major earthquake strikes California the damages and loss of life will constitute a major disaster. একটা বিরাট বড় ক্ষতি কিন্তু হবে যদি ক্যালিফোর্নিয়াতে আর্থকুইক হয়। চার নম্বর প্রশ্ন, what caused the Los Angeles earthquake, how severe it was? Loss অ্যাঞ্জেলেসে earthquake হয়েছে, ভূমিকম্প হয়েছিল, তার কারণ কী ছিল এবং তার প্রভাব কী ছিল? The Los Angeles earthquake was caused by the San Andreas Fault, এটার কারণে, and it was not a major earthquake, এটা কিন্তু বড় ধরনের ভূমিকম্প ছিল না। এবারে হচ্ছে grammar and vocabulary. Some policemen arrested one person from the city last Friday. That man was found smuggling gold. Those bars of gold were handed over to the customers. Fill in the blanks রয়েছে, we take pride in Kolkata as the center of art and culture of the country. Do as directed, mother said to me, respect your elders. Narration change করলে mother advised me to respect my elders. Next, Chinese as well as Thai food was available there. Simple করলে both Chinese and Thai food were available there. তিন নম্বর, the floor feels rough. Voice change করলে the floor is rough when it is felt.
Next, you should obey the traffic rules. Traffic রুলসকে মেনে চলতে হবে, তাহলে অ্যাবাইড বাই হবে। The fire was extinguished in no time. নিভিয়ে ফেলা, পুট আউট। প্রোগ্রেসিং মানে উন্নতি করা, গেটিং অন। শব্দগুলো রয়েছে, গ্রেট হচ্ছে মেজর হবে, শিফট হলো ইভাকুয়েট, সরিয়ে ফেলা, মেনি হচ্ছে সেভারেল, আর রিকল হচ্ছে রিমেম্বার। তো এই ছিল এই পর্বের সমাধান। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।